সবাইকে সন্ধ্যার ব্যাচে চৌষট্টিতম ক্লাসে সকলকে শুভ সন্ধ্যা এবং সকলকে একটু ধৈর্য ধ- ধরে ক্লাসটি শোনার জন্য আহ অনুরোধ করছি। আজকে ক্লাসটি যদিও একটু একটু ব্যতিক্রম, মানে এই প্রশ্নগুলো পরীক্ষায় যেগুলো খেয়াল রাখবেন আপনারা, এই সতেরো আঠারো উনিশ না, পেনাল কোড, সাক্ষ্য আইন, কিছু কিছু ধারা আছে যেগুলো হচ্ছে সবাই পড়তে চায় না। আর যে সকল প্রশ্ন পড়তে চায় না ওগুলি ধারা বলা হয় বিরক্তিকর আর কি। আমরা আমরাও একই অবস্থা, আমরাও একটু টাচ কম করছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যেগুলো হচ্ছে সবাই একটু এড়িয়ে চলে, এগুলো থেকে প্রশ্ন আসে। আহ জিলো ভাই এটা পড়েন তো, এইটুক পড়েন, সৃজনশীল প্রশ্নটা পড়েন, শোনা যাচ্ছে না।
স্যার, রিমা তার প্রতিবেশী করিমের সঙ্গে ব্যক্তিগত বিরোধের জের ব্যক্তিগত বিরোধের জেরে করিমের মর্যাদা হানি করার উদ্দেশ্যে নারী ও শিশু নির্যাতন দমন আইনে আইনের অধীন একটি মিথ্যা অভিযোগ দায়ের করে।
হুম।
মামলার তদন্ত ও বিচার শেষে ট্রাইব্যুনাল প্রমাণ পায় যে অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং হয়রানিমূলক। ট্রাইব্যুনাল রায় প্রদানের সময় রিমাকে কারণ দর্শানোর সুযোগ দেয় এবং সিদ্ধান্ত নেয় যে করিমকে ক্ষতিপূরণ দিতে হবে। প্রয়োজনীয় পরিস্থিতি বিবেচনায় ট্রাইব্যুনাল রিমার বিরুদ্ধে অতিরিক্ত শাস্তি দেওয়ার কথাও বিবেচনা করে। এক্ষেত্রে উল্লেখিত প্রশ্ন স্যার হচ্ছে, রিমার বিরুদ্ধে কোন অপরাধ প্রযোজ্য হবে? আদালত রিমাকে কি ধরনের শাস্তি দিবে? ক্ষতিপূরণ আদেশ দেওয়ার আগে ট্রাইব্যুনালকে কোন প্রক্রিয়া অনুসরণ করতে হবে?
আচ্ছা থামেন, এখানে যদি এই পুরাটা না আসে, এ- এটা তো আমরা অলরেডি নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার সংসদ দুই হাজার পঁচিশ অলরেডি বোঝা যাচ্ছে যে আমরা এখানে মিথ্যা মামলা দায়েরের ক্ষেত্রে হচ্ছে সতেরো ধারা, একটা ধারা এখানে সতেরো ধারার কথা বিধান আছে। যদি এই প্রশ্নটা এখান থেকে এভাবে করে যে এখান থেকে যে এইটুক যদি মনে করেন এইটুক আসছে, শুধু যে অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা হয়রানিমূলক, কোন ধারা দিবেন? যদি প- আপনি পুরাটা পড়লেন, এখানে এখানে তো বোঝা গেল স্পেসিফিক ভাবে, মানে স্পেসিফিক ভাবে বোঝা গেছে যে এটা নারী শিশু নির্যাতন দমন থেকে প্রশ্ন করছে, কিন্তু পুরাটা কোথাও লেখা নাই নারী শিশু নির্যাতন দমন, লেখা আছে অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা এবং হয়রানিমূলক বা তুচ্ছ এরকম। তাহলে এটা কোন ধারায় দিবেন?
স্যার, সেই ক্ষেত্রে আমরা নারী শিশু দিবস এবং শিশু আইন, যৌতুক
সতেরো স্যার।
মিথ্যা মামলা, মিথ্যা মামলা স্যার।
আইন দিব। মামলার যে ধারাগুলো আছে সবগুলোই দিব স্যার।
তারপর।
যদি এরকম পাওয়া যায়, ঠিক আছে, সবাই ধন্যবাদ। যদি আমরা এরকম দেখতে পাই যে শুধু এরকম বলা আছে, সর্বপ্রথম লিখবেন পেনাল কোড, সর্বপ্রথমে যাবেন হচ্ছে পেনাল কোডের বিষয়। আপনি আহ, কারণ হচ্ছে পেনাল কোডের যদি সাজাটা বেশি হয় বা এখানে নারী শিশু দমন আইনের সংসদ এখন সাজাটা বেশি, তো এখানে গ্রহণযোগ্যতাটা বেশি, কিন্তু আপনি শুরু করবেন হচ্ছে পেনাল কোড দিয়ে। স্পেসিফিক ভাবে যদি একটা ডিরেক্টলি কোনো তদন্ত করার পর কোনো তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে নারী শিশু নির্যাতন একটা মামলা যৌতুক তদন্ত করতেছে, অথবা নয়ের এক তদন্ত করতেছে, অথবা দশ তদন্ত করতেছে, এখন এইসব তদন্ত করার পর যদি নারী শিশু নির্যাতন থেকে কোনো স্পেসিফিক ভাবে সৃজনশীল প্রশ্ন হয় তাহলে সতেরো যাবেন, অন্য অন্য যাবেন না, ওটা বলে দিলাম।
জি।
পেনাল কোড যাবেন না, বারবার বললাম পেনাল কোড, অন্যান্য যে আইন আছে, যৌতুক, মানব পাচার, তারপর হচ্ছে আহ অন্যান্য যা আছে, অন্যান্য আইনের বিধান কোনো ক্রমে লিখবেন না, যে লিখবেন সেই ধরা খাবেন এক কথায়।
শিশু আইন।
অন্যান্য আইনে এই মিথ্যা মামলা দায়ের করার অনেকগুলাই আছে, আমরা তো খুব যখন পড়ি তখন সব লাগাই দিব, কিন্তু এটা আপনাদের রিকোয়েস্ট থাকবে। এটা আমি কথাটা এখন বলাটা আমার ঠিক হয় নাই, শেষে বলা উচিত ছিল, কিন্তু আমি যেহেতু প্রশ্ন আছে বলে ফেলছি। যদি কোনো সৃজনশীল যদি মনে করেন যে নারী শিশু থেকে আসছে, যে চাইছে মিথ্যা হয়, তাহলে সতেরো দিবেন। যৌতুক থেকে বলে ছয় ধারা যৌতুকে যাবেন, বাট অন্যান্য জায়গায় যাবেন না। বাল্যবিবাহ বলছে বাল্যবিবাহ যাবেন, কিন্তু যদি লিখে দেন এসআর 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 এসআর, আরে ভাই প্রশ্নই করছে হচ্ছে আপনার নারী শিশু থেকে, আপনি যৌতুকের দ্বারা টানবেন কে? যৌতুকের সাজা আর এই সাজা এক নাকি? এখন এখান থেকে আপনি নারী শিশু আপনি প্যানেল করে যাবেন কেন?
না স্যার।
এগুলো হচ্ছে কানেক্টেড, কিন্তু কানেক্টেড হলে দেওয়া যাবে না তো, ওই সাজা আর এই সাজা তো এক না। এটা মাথায়, এটা কমন সেন্স আপনার। হেডকোয়ার্টার সিনিয়র স্যার যখন প্রশ্ন করে তখন কিন্তু আপনি কানেক্টেড যদি মনে হয় দিবেন, কিন্তু কানেক্টেড এর কথা হচ্ছে যে এই সংশ্লিষ্ট। এখানে ঘটনা হচ্ছে আপনার যৌন হয়রানি বা শ্লীলতাহানির ঘটনা বা আপনার বলাৎকারের ঘটনা, তো এখানে আপনি যৌতুকের ধারা সাজা দিলে যৌতুকের এত আইন, যৌতুকের যৌতুক ওখানে কি বলাৎকারের কথা বলা আছে? ওখানে হচ্ছে মিথ্যা মামলা, মিথ্যার কথা। তো ওই আইনের মিথ্যা মামলা হলে যৌতুক যদি কেউ মিথ্যা ই করে ওই ক্ষেত্রে হচ্ছে, যদিও কানেক্টেড, কিন্তু আপনি মিথ্যা মামলার সাথে কানেক্টেড, কিন্তু ঘটনার সাথে কানেক্টেড না তো। আমার কথা বুঝতে পারছি?
জি স্যার।
যে আপনার যেমন আমি কানেক্টেড কোনটা দিব, যেমন হচ্ছে যদি বলে কোনো কোনো ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো, পিআরবি একশো বিশ পুলিশ আইন তেইশ ধারা, এখানে স্পেসিফিক বলে দেখেন ঘটনাগত কানেক্টেড আছে, ধারাগত কানেক্টেড আছে। কানেক্টিং সেকশনটা খেয়াল রাখবেন যে এটার সাথে কানেক্টেড দিয়ে দিলাম একেবারে সব বেশি মার্ক পাবেন না। প্রশ্নই করছে একটা ধারা থেকে, নারী শিশু সতেরো, এই সতেরো ধারাটা লিখবেন। যারা অতিরিক্ত লিখবে অনেকগুলো দিছি, সব ঠিক সব দিয়ে আসছি, মিথ্যা হলো সব প্যানেল করে একশো বিরাশি দিছি, দুইশো এগারো দিছি, মার্ক পাবেন জিরো, এক কথা বলে দিলাম। বুঝাইতে পারছি সবাইকে?
তবে স্যার আমি দেখছি স্যার, আমি দেখছি হচ্ছে যখন এই মিথ্যা মামলার বিরুদ্ধে মামলা হয় স্যার, সেই ক্ষেত্রে কিন্তু ওই আহ, নারী শিশু সতেরো ধারা এবং হচ্ছে টু ইলেভেন দেয় স্যার, টু ইলেভেন দেয়, কোর্টের থেকে আসলেও দেয়।
হ্যাঁ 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 যদি যদি অ্যাজ এ হারটা নারী শিশু হয় আর বা লেখা থাকে, যদি নারী শিশু হয় তো তাহলে সতেরো ধারা, আর কোর্ট থেকে এটা এটা অ্যাকসেপ্ট করবে কোর্ট।
এই দুটো ধারা থাকে সবসময় আমি দেখছি। জি স্যার।
নারী শিশু হলে কোর্টে প্রেয়ার করবে, প্রসিকিউশন দিবে, কোর্ট কোর্ট সরাসরি অ্যাকসেপ্ট করে ফেলবে, নাহলে বলবে আবার অনুসন্ধান দিবে, যে এটা কোর্টের বিষয়, উনি নিজে তদন্ত করতে পারবে, অ্যাকসেপ্ট করে ওয়ারেন্ট দিয়ে দিতে পারে, ডাইরেক্ট কথা নাই। শুনি মনে করে যে কারো শুনানি দরকার, শোনা দরকার, ডাইরেক্ট ওয়ারেন্ট দিয়ে ধরে নিয়ে একবারে, যেহেতু এটা কোর্টের ম্যাজিস্ট্রেট স্যারের উপর নির্ভর করে।
না না স্যার, আমি বলছি।
আমি বলছি স্যার, কোর্টের থেকে ডাইরেক্ট এফআইআর জন্য নির্দেশ দেয় হচ্ছে টু ইলেভেন আর হচ্ছে আপনার নারী শিশু সূত্র দ্বারা স্যার।
হ্যাঁ, রাইট রাইট, দিতে পারে। ঠিক আছে, তাহলে আমরা যাই যে সৃজনশীলটা বললাম যে মিথ্যা, এই উদাহরণটা সর্বপ্রথম নিয়ে আসলাম। যদি আমরা এই ধারাটা একটু যাই, যে এখানে দেখতে পাচ্ছি আমরা আজকে আলোচনা হচ্ছে সতেরো ধারা। দুইটা দুই এইটার দুইটা ধারা পড়তে গেলে আমরা দুইটা সেশন শেষ হয়ে যাবে। একটু মনোযোগ দেন সবাই, একটু খেয়াল করেন, অনেকে যারা নতুন, যারা পারেন তো পারেনি। এটার হেডলাইন হচ্ছে মিথ্যা মামলা বা অভিযোগ দায়ের। এটার বা বলছে মাঝখানে মিথ্যা মামলা, একটা ফলস কি বলবে কেস হবে, আর অভিযোগ দায়ের করবে। এখানে মূল পয়েন্ট যদি আমরা চিন্তা করি, এখানে পয়েন্ট আছে, আমরা তিনটা পয়েন্ট আছে। এখানে আপনারা সবসময় খেয়াল রাখবেন যে যদি প্রশ্ন আসে যে মিথ্যা মামলা দায়ের বা অভিযোগ দায়েরের সাজা কত, এখানে খেয়াল রাখবেন যদি সাত প্রথম সাত বছর থাকে তাহলে সাত বছরটা লিখবেন, বলা রয়েছে, এটা জানতে চাই পরীক্ষায়। সাত বছর সতেরো, এটা মুখস্থ রাখবেন, সাত বছর কারাদণ্ড দণ্ডিত এবং ইহার অতিরিক্ত অর্থদণ্ড। এখানে আবার একটু কারেকশন আছে, এটা মনে হয় তিনে মনে হয় একটু কারেকশন করছে। হ্যাঁ, তিনে হচ্ছে আবার পাশাপাশি এটা ক্ষতিপূরণের কথা বলছে, তো এটা অনেক দুই বছর সশ্রম করার, এটা এটা দিবে না পরীক্ষায়, যে সাত বছর এটা মনে রাখবেন। পরীক্ষা হলে এটা মনে রাখবেন, সাত বছর পরীক্ষাটায় আসে যে কত বছর মিথ্যা মামলা দায়ের ক্ষেত্রে সাত বছর। তো এখানে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টের ক্ষেত্রে যদি আমি এভাবে এখান থেকে সরাসরি যাই তাহলে হয়তো একটু আপনাদের কষ্ট হবে, সরাসরি আমি মূল পয়েন্টে চলে গেলাম। প্রথম পয়েন্ট হচ্ছে মিথ্যা মামলা বা অভিযোগ দায়েরের অপরাধ। এক নম্বর পয়েন্ট হচ্ছে এখানে তিনটা বিষয় দেখা যায়। যদি কেউ দেখেন, মনোযোগ দেন, অন্য ব্যক্তির মর্যাদা বা ক্ষতি করার উদ্দেশ্যে, মর্যাদা।